আজকে বাসি রুটি দিয়ে দুর্দান্ত একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার।
আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বড় সাইজের একটা টমেটো কুচিয়ে নিয়েছি।
রুটি দিয়ে চাউমিন নুডলস রেডি হয়ে গেছে, একদমই ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে বাসি রুটি দিয়ে দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যাদের বাড়িতে বাসি রুটি থাকবে ফেলে না দিয়ে এরকম রেসিপি বানিয়ে খেতে পারে, নষ্ট হবে না। তো আগের দিন রাতের বেলা রুটি করেছিলাম, বেশি করে বেশি করা হয়ে গিয়েছিল, তার জন্য 3টা রুটি বেঁচে গিয়েছে। তো এই রুটি 3টা কেমনভাবে রেসিপি করি এবং ইউনিক রেসিপি করি সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। বাসি রুটি দিয়ে রেসিপি বানানোর জন্য আমি এখানে কিছুটা বাঁধাকপি, গাজর এবং ক্যাপসিকাম কেটে নিয়েছি। এখন এগুলো ধুয়ে নেব, ধোয়া হয়নি। সেই সাথে আমি 2টা ডিমও নিয়েছি। তাছাড়া আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বড় সাইজের একটা টমেটো কুচিয়ে নিয়েছি। বাসি রুটিটা আমি কিভাবে কেটে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন, আমি এইভাবে কেটে নিচ্ছি। তো স্ট্যান্ড ফিটিং করিনি, তাই আমি অফ ক্যামেরাতে পুরো রুটিটা কেটে নিয়ে আপনাদের সামনে আবারও আসছি। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমি কিভাবে রুটিগুলো কেটে নিয়েছি। সবগুলো রুটি কিউট করে কেটে নিয়েছি, সরু সরু করে। এর ভিতরে কিন্তু কাটা আছে, কোনোটা আবার পড়েছে, কোনোটা পড়েনি। তবে আমি সিদ্ধ করতে দেব, এটা সিদ্ধ করতে দেওয়ার সময় ছেড়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন আমার এই ইউনিক রেসিপিটি। অনেকজনের হয়তো ভিডিওতে দেখেছেন, তো আমিও বানাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো শুধু এটা দেব না, এর সাথে আমি নুডলস দেব। তো এই এক পিস নুডলস নিয়েছি এর সঙ্গে দেওয়ার জন্য, সেই সাথে আমি একটু মশলা নিয়েছি। তো এখন আমি সবগুলো একসঙ্গে সিদ্ধ করতে দেব, মানে একটু ফুটিয়ে নেব, যেমনভাবে ম্যাগিটা চাউমিন নুডলসটা সিদ্ধ করে নেয় ওইভাবে করে নেব। এখানে আমি গ্যাস ওভেনে কড়া দিয়েছি, কড়াতে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি কেটে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে দেব। এদিকে ইন্ডাকশান ওভেনে আমি নুডলসটা সিদ্ধ করতে দিয়েছি। নুডলসটা আগে দিয়েছি, তারপরে রুটিগুলো দিয়ে দেবো। যেহেতু রুটিগুলো একবার করে বানানো আছে, তাই তেমন একটা সিদ্ধ করতে টাইম লাগবে না, ওটা আমি একটু আগে দিয়েছি। পেঁয়াজটা খুব বেশি ভাজা ভাজা করব না, এই পর্যায়ে আমি দিয়ে দেব ডিম। 2টা ডিম আমি আগে থেকে ফাটিয়ে নিয়েছিলাম। তো এখন আমি একটু নেড়ে চেড়ে ডিমগুলো ভেঙে একটু ঝুরি, মানে ডিমের ঝুরি যেমন হয় ওইভাবে আমি ভেজে নেব।
এই পাত্রের মধ্যে আমি নুডলসটা সিদ্ধ করতে দিয়েছিলাম, পাত্রটা অনেকটাই ছোট ছিল, যার কারণে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর একটু পানিও বেশি করে দিয়েছি। আর এখন ফুটে উঠলে আমি এখন নামিয়ে নেব। আর এর মধ্যে একটু তেল এবং এর মধ্যে একটু লবণ দিতে হবে। এখন স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। তেলটা দেওয়ার কারণ হচ্ছে এটা একটু ঝরঝরে থাকবে, জড়িয়ে যাবে না, এই জন্য তেলটা দেয়া। ফুটে উঠলে চুবড়ির মধ্যে ঢেলে দেব, পানিটা ঝারিয়ে নেব। এদিকে দেখুন ডিমটা ঝুরি করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা ক্যাপসিকাম, গাজর এবং বাঁধাকপি এর মধ্যে দিয়ে দেব। আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। আমি আমার চ্যানেলে লাইফস্টাইল ব্লগ ভিডিও, রান্নাবান্না দিয়ে থাকি। তো রান্নাবান্নার সাথে লাইফস্টাইল দিয়ে থাকি, মাঝে মাঝে রেসিপিও দিয়ে থাকি, যখন যেরকম পারি সেই রকম দিয়ে থাকি। আমার ভিডিওর কোনো অংশে ভালো লাগলে আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে সবগুলো সবজির উপকরণ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আমি 80% ভাজা করে নিয়েছি আর 20% বাকি আছে। আর ওই রুটি আর ম্যাগি চাউমিন এর সঙ্গে যখন দেব তখন ওই 20%টা ভেজে নেব। তো এই যে দেখুন রুটি দিয়ে যে পাস্তা আর নুডলস, মানে রেডিমেড নুডলস দিয়েছি আর রুটি দিয়ে যে পাস্তা বানানো হয়েছে, ওটা কিন্তু এখন আমি মানে পানিটা ঝাড়াতে দিয়েছিলাম, পানিটা ঝরে গিয়েছে। এখন আমি সবজির মধ্যে দিয়ে দেব। দেখি কাদা হয়ে যায় না ঝরঝরে হয়, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব কেমন কি হয়। না, ঝরঝরে হবে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমি একটু অফ ক্যামেরায় সুন্দর করে ভেজে নেই এটা। আর এর মধ্যে কি কি উপকরণ দেব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
বাসি রুটি দিয়ে এইভাবে যে একটা ইউনিক রেসিপি বানানো যায় আগে কখনো জানতাম না। সুলতানা আপুর ভিডিও দেখে তারপরে এটা বানিয়েছি। সত্যি এটা খেতে অনেক ভালো লেগেছে। এই রেসিপিটি আপনারা চাইলে বানিয়ে খেতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। ফেলে দেয়া বাসি রুটি আপনারা কখনো ফেলবেন না, না ফেলে দিয়ে এই রকম রেসিপি বানিয়ে নেবেন। এখানে আমি নুডলসের মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও খুব সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি।
রুটি দিয়ে অল্প একটি নুডলস দিয়ে আমি এই রেসিপিটি বানিয়েছি, অনেক মজা হয়েছে। সেই সাথে আমি সবজি দিয়েছি আর দুইটা ডিম দিয়েছি। আপনারা চাইলে ডিম কমও দিতে পারেন, সবজি কমও দিতে পারেন। তো এইভাবে একবার রেসিপি বানিয়ে দেখতে পারেন। অনেক সময় হয় না রুটি বানানো হয় একটু বেশি হয়ে যায়, তখন ফেলে দেয়া হয়, আপনারা এরকম বানিয়ে নিতে পারেন। রুটি দিয়ে পাস্তা চাউমিন নুডলস রেডি হয়ে গেছে। ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দিলাম। টমেটো সস দিয়ে একটু ডেকোরেশন করে নেব। বাচ্চারা টমেটো সস খেতে পছন্দ করে, সেই সাথে টমেটো সস দিয়ে ডেকোরেশন করলে দেখতেও ভালো লাগে। যে জিনিসটা দেখতে ভালো লাগে ওই জিনিসটা খেতেও ভালো লাগে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
রুটি দিয়ে চাউমিন নুডলস রেডি হয়ে গেছে, একদমই ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপিটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।